আর কিছুক্ষণের মধ্যেই আরামবাগে পা রাখতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার আগেই প্রধানমন্ত্রী ও রেল মন্ত্রক নিয়ে বিস্ফোরক বক্তব্য রাখলেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার। তার অভিযোগ, বালাসোর থেকে শুরু করে একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটেই চলেছে। মোদী সরকারের আমলে সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই, যাত্রী সুরক্ষা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। অথচ রেলমন্ত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি যাত্রী সুরক্ষা নিয়ে বিশেষ ব্যবস্থা শুরু করেছিলেন। সে ব্যাপারে মোদী সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আরামবাগে আসছেন শুধু ফিতে কাটতে। গত 10 বছরে একবারও মনে পড়েনি, এখন ভোটের সময় তার আরামবাগকে মনে পড়েছে। যদিও সাংসদ অপরূপা পোদ্দারের এই অভিযোগকে উড়িয়ে দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
ভারতবর্ষের রেলে বালাসোর ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে পর পর ধারাবাহিকতা ভাবে আপনারা দেখেছেন ছ সাতখানা রেল অ্যাক্সিডেন্ট, আর আজকে সেটা ঝাড়খণ্ড বাংলা সীমান্ত বর্ডারে এসে যেন আবার আজকে একটা রেল অ্যাক্সিডেন্ট হলো। এই মোদি গভর্নমেন্টে সাধারণ গরিব মানুষের জীবনের কোনো দাম নেই। রেলের যাত্রী সুরক্ষা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। দিনের পর দিন রেলের টিকিটের দাম বাড়ছে, যাত্রী পরিষেবায় জিরো। মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন যে তিনি যাত্রী সেফটি সিকিউরিটির জন্য যে ব্যবস্থা করেছিলেন, তার কোনো তারা কর্ণপাত করেননি। তারা শুধু ভোটের সময় আসছেন, এই আরামবাগেই আসছেন, শোনা যাচ্ছে সূত্রের খবরে 1 তারিখে সেখানে এসে কতগুলো রেল প্রকল্প তিনি শুধু ফিতে কাটছেন। 10 বছরে মনে পড়েনি, ঠিক ভোটের মুহূর্তে এসে উনি ফিতে কাটছেন। আর আমাদের মুখ্যমন্ত্রী কাজ করে বেড়াচ্ছেন। আজকে এই যে অঙ্গন এক্সপ্রেসে যে ঘটনাটা ঘটলো, যেটা আমরা দেখতে পাচ্ছি, সূত্রের মাধ্যমে আমরা খবর পাচ্ছি যে ওখানে কত মানুষ মারা গেছে। এই মানুষের জীবনের কি কোনো দাম নেই? এটার জন্য নরেন্দ্র মোদী গভর্নমেন্ট বা রেল মিনিস্টার কি একটা বাক্য ব্যয় করেছে? এরা খালি কমিটি বানাচ্ছে। আপনি মশাই কমিটি না বানিয়ে যাত্রী সুরক্ষার জন্য আপনারা কি করেছেন, এটা সাধারণ মানুষকে জানান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।